আজকের এই মহতী সভার সম্মানিত সভাপতি, বিএনপির সংগ্রামী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আজকে এখানে প্রধান অতিথি হিসেবে সুদূর 5000 মাইল দূর থেকে উপস্থিত রয়েছেন, যিনি বিগত 10 বছর কঠিন সময়ে বিএনপির চেয়ারম্যানের কঠিন দায়িত্ব পালন করে বাংলাদেশকে একটি কঠিন পর্যায় থেকে উত্তরণ করিয়ে আজকে এই দেশকে স্বৈরাচার মুক্ত করেছিলেন, সেই নেতা জনাব তারেক রহমান আজকের প্রধান অতিথি। আজকে এখানে উপস্থিত রয়েছেন স্থায়ী কমিটির জ্যেষ্ঠ সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, যিনি 1971 সালে লন্ডনে ছাত্র সংগ্রাম পরিষদের নেতৃত্বে মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন। আজকে এখানে উপস্থিত আমাদের স্থায়ী কমিটির সদস্য জনাব ডক্টর, যিনি ড্যাবের সভাপতি ছিলেন এবং যিনি আজকের এই সমাবেশের আয়োজন করেছেন। আজকে এখানে উপস্থিত বিএনপির নেতৃবৃন্দ, আজকে এখানে উপস্থিত বাংলাদেশের জনগণ, বক্তব্য দীর্ঘ করব না, আপনারা জনাব তারেক রহমান সাহেবের বক্তব্য শুনবেন। অত্যন্ত সংক্ষেপে আপনাদের উদ্দেশ্যে এইটুকু বলবো, বাংলাদেশের মুক্তিকামী ছাত্র জনতা আজকে যে ইতিহাস সৃষ্টি করেছে সেটা শুধু বাংলাদেশের ইতিহাস নয়, সেটা সারা বিশ্বের ইতিহাসে লিপিবদ্ধ হবে। কিন্তু শুধু এই কথা বললে আমার বক্তব্য অসম্পূর্ণ থাকবে। আমাকে যেটা উল্লেখ করতে হবে, বাংলাদেশের বিএনপি নেতৃত্বে বাংলাদেশের সকল গণতন্ত্রকামী রাজনৈতিক দল তাদের দীর্ঘ সংগ্রামের ফসল হিসাবে তারা বাংলাদেশের স্বৈরাচারী খুনি হাসিনা সরকারকে বিতাড়িত করার জন্য নিজেদের জীবন বাজি করে রক্তের মূল্যে যে বিস্ফোরণমুখ একটি পরিবেশ, রাজনৈতিক পরিবেশ বাংলাদেশে সৃষ্টি করেছিল, সেই পরিবেশে ছাত্র জনতা দিয়াশলাইয়ের কাঠিতে যেমন স্ফুলিঙ্গ সৃষ্টি করা হয়, তারা সেরকম স্ফুলিঙ্গ সৃষ্টি করে দিয়েছিল এবং যার ফলশ্রুতিতে আগ্নেয়গিরির লাভার মতো সমস্ত বাংলাদেশের নতুন প্রজন্ম তথা কৃষক, শ্রমিক শ্রেণী, সকল মানুষ তারা রাজপথে নেমে এসেছিল এবং সেই লাভার স্রোতে বাংলাদেশের সমস্ত অন্যায়, অনাচার, খুনি হাসিনা তথা আওয়ামী লীগ ভেসে গিয়েছে। এটাই হচ্ছে ইতিহাসের সত্য এবং এই সত্যই ইতিহাসে লিপিবদ্ধ হবে। আজকে আমাদের বুঝতে হবে যে অন্তর্বর্তীকালীন সরকার এখানে এসেছে, জনগণ, ছাত্র জনতা তাদের যে মূল যে ম্যান্ডেট সেটা স্পষ্ট ভাষায় উল্লেখ করতে হবে। তাদের মূল ম্যান্ডেট হচ্ছে বাংলাদেশকে স্বৈরতন্ত্র থেকে গণতন্ত্রে উত্তরণ ঘটানো। হ্যাঁ, এটা আমরা বুঝতে পারি। সেই গুরুদায়িত্ব পালনের জন্যে তাদেরকে কিছু অত্যাবশ্যকীয় সংস্কার করতে হবে এবং সেই অত্যাবশ্যকীয় সংস্কারগুলো তারা করবেন, এটা আমি বিশ্বাস করি। কিন্তু এখানে স্পষ্ট করে বলা প্রয়োজন যে পৃথিবীর সব সংস্কার কোনো সরকার করতে পারে না। কাজেই আজকে সেই মনোবৃত্তি নিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকারকে সামনে এগিয়ে যেতে হবে। আমি বিশ্বাস করি বাংলাদেশের প্রতিটি গণতন্ত্রকামী রাজনৈতিক দল তাদেরকে পূর্ণ সমর্থন দিয়েছে এবং দেবে। কিন্তু এটা মনে রাখতে হবে, সেই অতি প্রয়োজনীয় সংস্কার শেষে তাদের যে প্রাথমিক ম্যান্ডেট, একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন তাদের দিতে হবে। এবং এটাও ভুলে গেলে চলবে না যে অন্যায়, অত্যাচার, জুলুম বিগত 16 বছর আওয়ামী লীগ করে গিয়েছে, তার প্রতিটি অন্যায়ের বিচার করতে হবে।
আমি বক্তব্য দীর্ঘ করব না। আমি বিশ্বাস করি আমাদের বিএনপি তথা সকল রাজনৈতিক দলের আন্দোলন অব্যাহত থাকবে যতক্ষণ পর্যন্ত না বাংলাদেশে গণতন্ত্র ফিরে আসে, যে গণতন্ত্রের জন্য বাংলাদেশের সৃষ্টি হয়েছিল। আপনাদের সকলকে ধন্যবাদ।